Hello everyone, welcome to the Bongtasty Hub. আজ আমি আলু দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি তিনটে আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এখানে কিছু মশলা নিয়েছি, যেমন পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, নিয়েছি গোটা জিরে, গোটা সরিষা, হলুদ গুঁড়ো, লবণ, নিয়েছি চীনা বাদাম, নিয়েছি কাজু বাদাম, আর নিয়েছি কারি পাতা আর পাতিলেবু। এখানে আমি সেদ্ধ করা আলুগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আলুগুলো এরকম সাইজেরই কাটতে হবে, এর থেকে ছোট সাইজ করলে ভালো লাগবে না। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল তিন চামচ। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হিং, ওয়ান ফোর টি স্পুন গোটা জিরে, ওয়ান ফোর টি স্পুন কালো সরিষা। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, আর এই সময় ফ্লেমটাকে লোতে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। ফোড়নটা এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কারি পাতা। কারি পাতাগুলোকেও হালকা করে ফ্রাই করে নিতে হবে। আর কারি পাতা থেকে সুন্দর একটা স্মেল বেরোলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে আদা কুচি আর রসুন কুচি। আমি হাফ ইঞ্চি আদা নিয়েছি আর পাঁচটা রসুনের কোয়া নিয়ে কুচি কুচি করে নিয়েছি। এবার আদা রসুনটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে, আর ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে। তো আদা রসুনটাকে এখানে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চীনা বাদাম আর কাজু বাদাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ছটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না ব্রাউন কালার হয় আর বাদামগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে ভেজে নিয়েছি, ব্রাউন কালার ধরেছি। এই সময়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভাজতে হবে, খুব বেশি ভাজা যাবে না, কারণ পেঁয়াজটা এখানে সফট হওয়া পর্যন্ত ভাজতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, পেঁয়াজ সফট হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ফ্লেমটাকে আপনারা মিডিয়ামে করে দেবেন। আলু খুব বেশি ভাজার এখানে প্রয়োজন নেই, যেহেতু আলুগুলোকে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, তাই মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট ভাজলেই কিন্তু মশলা আলুর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে, আলু ভাজাটাও কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এই রেসিপিটি অবশ্যই বানাতে পারেন, কারণ এটি বানাতে খুবই কম সময় লাগে আর খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে এই রেসিপিটি।
তো খুব ভালো করে এখানে ভেজে নিয়েছি। ছ মিনিট পরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর হাফ পাতি লেবুর রস দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তবে এগুলো দেওয়ার পরে খুব বেশি ভাজবেন না, এক থেকে দেড় মিনিট ভাজলেই কিন্তু এই রেসিপিটি একদমই কমপ্লিট হয়ে যাবে। তো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমার আলু ভাজাটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। তো এই রেসিপিটি আপনারা রুটি, পরোটা, চাপাটি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। এবার আলুগুলোকে আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।